বন্ধুরা, এই মুহূর্তে আমি Vomra Immigration এই মোড়টায় অবস্থান করছি। এখানে আমাদের সেই ঐতিহাসিক সাগর, আমাদের সেই সাগর ছোট ভাই। সাগর, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তারপর কি করছো এখন?
এই যে
তুমি কি আমার একটা চা বানাই দিলে, তাই তো?
জি,
এই যে সাগরের চা দেখেন, সাগর কোথা থেকে শিখছে, ঘটি একখান নিয়ে আসছে বানায়। হ্যাঁ, তার ভিতরে দুধ ঘটি দেখলাম গরম করলো চুলোয়, আর দুধ ওকে একটু সর দিয়ে চা বানিয়ে দিয়েছে সাগর। এখন আমি তো লাল চা খাই, দুধ চা খাই না, কিন্তু ও আমারে বললো যে ভাই এটা খান। সাগর, এইটা কবে থেকে শুরু করছো?
এই তো রমজান মাসের থেকে।
কোন রমজান? গত রমজান?
জি,
আচ্ছা, কত করে কাপ এটা?
25 টাকা।
35 টাকা।
25, 25।
25, 25, 5 টাকা কি এই যে ঘটের জন্যে?
ঘটির জন্য চার্জ দাম।
আর 20 টাকা হচ্ছে চায়ের দাম। আচ্ছা, আর এই যে দুধ, তাই তো? এই যে ঘটি দেখেন, এখানে আসলে আপনি পাশেই যে বসিরহাট আছে, হ্যাঁ, সেখানকার সেই আবহ কিন্তু এখানেও পাচ্ছেন। তো দেখা যাক 25 টাকার আমাদের ঘটি চা, ঘটি দুধ চা কেমন লাগে। আর সাগরকে নিশ্চয়ই আপনারা চিনেন। আসলে ও একটা নিরপরাধ ছেলে, ওর উপরে অনেক জুলুম গেছে একটা সময়, আপনারা জানেন। এই সেই সাগর, ওরে আমি খুব ভালোবাসি, ও আমারে খুব ভালোবাসে। আহ, অসাধারণ। Thank you Sagar.